কারণ উনি যে ভিডিওগুলো বানায় কুমিল্লা রিলেটেড, এই কুমিল্লা রিলেটেড ভিডিওগুলো সব সময় আপনারা শেয়ার করবেন, তাহলে আমরা আমাদের কুমিল্লাটাকে ছড়িয়ে দিতে পারবো।
কি তো আপনারা আছেন নি ভালা? কুমিল্লার ভাষায় কথা কইতেও ভাল লাগে, শুনতেও ভাল লাগে।
হাবিব ভাই ভালো ভালো কাজ করে সোশ্যাল মিডিয়াতে, আপনারা নিশ্চয়ই দেখেন ওনার ভিডিও।
আসসালামু আলাইকুম। আর কি তো আপনারা আছেন নি ভালা? কুমিল্লার ভাষায় কথা কইতেও ভাল লাগে, শুনতেও ভাল লাগে। যাই হোক, আমি এই ভাইটার পেজও আইছি, কারণ হলো এই ভাইটা দীর্ঘদিন ধরে কন্টেন্ট বানাইতেছে। আমি প্রায় সময় ওনার কন্টেন্ট দেখি, খুবই ভালো লাগে। উনি কুমিল্লা নিয়ে বেশি কন্টেন্ট তৈরি করে। তো যাই হোক, এই ভিডিওগুলি আপনারা দেখবেন, ওনাকে সাপোর্ট করবেন, ওনার কন্টেন্টগুলি আপনারা শেয়ার করবেন এবং কমেন্টস করবেন। উনি যখন লাইভে আসে, ওনার লাইভগুলি দেখবেন, শেয়ার করবেন, যেন উনি এই ভিডিও বানাইতে, এরকম আরও ভালো ভালো ভিডিও বানাইতে যেন ইন্সপায়ার হয়। তো আপনার দর্শকদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ জানিয়ে, শুভেচ্ছা জানিয়ে আমার কথা এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম।
Habib Miaji এই পেজের আমি কিন্তু একজন ফলোয়ার। আমি সবসময় হাবিব মিয়াজির ভিডিওগুলো দেখি, কারণ হচ্ছে এখানে তথ্যবহুল সংবাদ থাকে, তথ্যবহুল আলোচনা থাকে। যে কোনো বিষয়ে যখন উনি ভিডিও বানায়, ওনার ভিডিওগুলো আমি দেখি। আপনারা যারা ফলোয়ার আছেন হাবিব মিয়াজির, অবশ্যই হাবিব মিয়াজির ভিডিওগুলো শেয়ার করে দেবেন, যাতে করে আপনারা যে নলেজটা পান, আপনারা যে আনন্দটা পান এই Habib Miaji পেজ থেকে, তো অন্যরাও সেটা পায়। তা আমি রিকোয়েস্ট করব, যারা Habib Miaji পেজের ফলোয়ার আছেন, আপনারা ওনার ভিডিওগুলো শেয়ার করবেন, কারণ উনি যে ভিডিওগুলো বানায় কুমিল্লা রিলেটেড, এই কুমিল্লা রিলেটেড ভিডিওগুলো সব সময় আপনারা শেয়ার করবেন, তাহলে আমরা আমাদের কুমিল্লাটাকে ছড়িয়ে দিতে পারবো। সবাই ভালো থাকবেন।
সবাইকে আসসালামু আলাইকুম। আশা করছি সকলে অনেক অনেক ভালো আছেন। আমরা আজকে সবাই একত্রিত হয়েছি ভালো কিছু করার উদ্দেশ্যে। তো হাবিব ভাই ভালো ভালো কাজ করে সোশ্যাল মিডিয়াতে, আপনারা নিশ্চয়ই দেখেন ওনার ভিডিও। আশা করছি ঠিক এভাবেই সবসময় সাপোর্ট করবেন, তাহলে ভালো কিছু পাবেন। সবসময় ভালো কিছুকে সাপোর্ট করলে আপনি ভালো একটা জাতি পাবেন, ভালো একটা সমাজ পাবেন। কিন্তু আপনি যদি খারাপকে সঙ্গ দেন, তাহলে দেখা যাবে আপনার সমাজ, আপনার সন্তান, তারাই বিপদে চলে যাবে। তো আমি মনে করি ভালোকে সাপোর্ট করে এগিয়ে দিবেন, ইনশাআল্লাহ আপনিও ভালো কিছু, ভালো একটা সুন্দর বাংলাদেশ পাবেন। আসসালামু আলাইকুম।